আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায় যায় মা। আমার
কাল ছিল ফলাহারি অমাবস্যা। কথা সকাল সকাল ফোন করে বলল বড়মার কাছে যাব, কিছু যখন খাসনি তাই জন্য আর কিছু খেতেও হবে না, আজকে উপোস করে নে। তাই যেমন কথা তার তেমনি কাজ, আমরা তিনজন মিলে বেরিয়ে পড়লাম বড়মার উদ্দেশ্যে। আর আগের দিন যদিও বা আমাকে একজন বলেছিল, আমার একটা স্টুডেন্ট, যে বড়মার কাছে যেতে, বাট আমি না করে দেওয়ার পরও যখন সকালবেলা কথা বলল যে চ বড়মার কাছে যাব, তাই জন্য বেরিয়েই পড়লাম। কারণ আমার মনে হয় যে সবসময় মা আমাকে ডাকে, তাই জন্যে আমি মায়ের দর্শনে যেতে পারি। তো যখনই মা আমাকে ডাকে তখনই আমি কোনো কথা না ভেবেই আমি চলে যাই মায়ের কাছে। ডালা কিনে মায়ের কাছে পুজো দিলাম। আমি ভেবেছিলাম হয়তো একটু অনেক ভিড় হতে পারে, কিন্তু না, একদমই ভিড় ছিল না। তারপর রাত্রিবেলা এসে বাড়িতে পড়িয়ে দেবদার সঙ্গে বেরিয়ে গেলাম আমি, দেবদা, কথা আর পুকু আমাদের শ্মশানকালী মায়ের কাছে পুজো দিতে। কারণ কোনো জায়গায় পুজো হচ্ছিল না আর আমাদেরও উপোস ছিল, আমরা আমাদের অঞ্জলি দিতে হতো, তাই জন্য আমরা চলে গেছিলাম শ্মশানকালী মায়ের উদ্দেশ্যে।
আমাদের
সেখানে গিয়ে দেখি মায়ের ভোগ আরতি চলছে।
সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায় যায়।
আমি এরকম কালী পুজো ছাড়া কোনো দিনই মায়ের কোনো অমাবস্যাতেই এখনও অবধি শ্মশানকালীতে যাইনি। তো এবছরই মানে এবারই ফার্স্ট টাইম ছিল। তারপরে মায়ের ভোগ আরতি দেখে তাপ নিয়ে তারপরে আমরা দাঁড়িয়েছিলাম পুজোর জন্য। তারপর ওখান থেকে আমাদের ডাকা হলো যে যারা যারা অঞ্জলি দেবেন তারা তারা অঞ্জলি দিন। এই যে এইটা হচ্ছে আমাদের শ্মশানকালী মা। এই ঠাকুরটাই মানে এই ফটোটাই থাকে। আর যখন কালী পুজো হয় তখনই একমাত্র বড় করে কাঠামো তৈরি করে আমাদের শ্রীরামপুরে পুজোটা হয়। এখানে হঠাৎ করে দেখবে আমি আর কথা দুজনে হাত তুলে দাঁড়িয়ে আছি, মানে ওখানে জিজ্ঞেস করা হচ্ছিল যে কে কে অঞ্জলি দেবে, তাই জন্য আমরা সবাই হাত তুলে এগোচ্ছিলাম। তারপরে অঞ্জলি দিলাম।
জনমের সাথ ডাকে গো মা তুমি, কোলে তুলে নিতে আয় মা। সকলে ফুরায় যায় মা, পৃথিবীর কেউ ভালো তো বাসে
অঞ্জলির পর পাশের যে মন্দিরগুলো আছে, মানে শ্মশানের ভেতরেই যে মন্দিরগুলো আছে সেগুলো ঘুরে নিলাম। তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম, তোমরাও দেখো।
না, এই পৃথিবী ভালোবাসিতে জানে না, পৃথিবীর কেউ ভালো তো বাসে না। এ।
পুরো মন্দির ঘোরার পর তারপরে আমার যত নালিশ, যত ইচ্ছে জানানোর থাকে মাকে জানালাম। প্রত্যেকবারই আমি প্রচুর নালিশ নিয়ে যাই, প্রচুর ইচ্ছে নিয়ে যাই, মানে প্রচুর ইচ্ছে না, মানে একটাই স্পেসিফিক্যালি আমার ইচ্ছে আছে, সেটা মায়ের কাছে জানাই। আর প্রচুর নালিশ থাকে সেগুলো জানাই। তারপরে ভোগ দিচ্ছিল, আমরা ভোগ খাচ্ছিলাম। ভোগ খেয়ে কোনো দিন আমি শ্মশানের ভেতরে ঢুকি না, মানে আমার শ্মশানের ভেতরে ঢুকলে যেন কীরকম একটা ব্যাপার হয়। তো তারপরও পুকুর বায়নাতে শ্মশানের ভেতরে ঢুকে পুজো দেখে বাড়ি ফিরলাম।
কেমন লাগলো ভিডিওটা জানিও। তাহলে আজ যাই।